খুনি ফ্যাসিস্ট বাহিনীর মার্কাকে ইলেকশন কমিশন এখনো প্রতীক হিসেবে রেখে দিয়েছে। ইলেকশন কমিশনের ইন্টেনশন কিন্তু ভালো নয়। বাংলাদেশের জনগণকে এভাবে বোকা বানানো যাবে না। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আগামী তেসরা আগস্ট ঢাকার শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি বরিশালবাসীর মানুষের সমস্যা সমাধানের ইশতেহার নিয়ে, সারা বাংলাদেশের মানুষের মুক্তির ইশতেহার নিয়ে, জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদের আদায়ের লক্ষ্যে। বরিশালবাসী কি তেসরা আগস্ট আসবে? শহীদ মিনারে দেখা হবে। এই ক্ষমতা না জনতা, ইয়া পোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই গোলামি না আজাদি, ই দিল্লি না ঢাকা। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি রাজপথে নেমেছে। কোন হুমকি ধামকি বাধা বিপত্তি দিয়ে এই গণজোয়ার থামানো যাবে না। প্রত্যেকটি জেলায় উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এবং তরুণদের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। এ জোয়ার রুখবে কারো সাধ্য নাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রিয় বরিশালবাসী, প্রিয় বরিশালের ছাত্র তরুণ, প্রিয় বরিশালের নারী সমাজ, আপনাদেরকে শুধু সাহস নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। জনগণ আমাদের সাথে আছে। আমরা বলেছি স্পষ্টভাবে, পাঁচই আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবারে আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব, বরিশালবাসীকে সাথে নিয়ে এই বিজয় অর্জন করব। জাতীয় নাগরিক পার্টি আজকে আপনাদের কাছে এসেছে নতুন দিনের বার্তা নিয়ে, নতুন রাজনীতির বার্তা নিয়ে। শেরেবাংলা ফজলুল হক এবং যোগেন মন্ডলের রাজনীতির পুনরুত্থান ঘটাবে জাতীয় নাগরিক পার্টি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব বরিশালের প্রতিটি সন্তান আরেকজন শেরে বাংলা হয়ে জন্ম নেবে ইনশাআল্লাহ। বরিশালবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা আমরা কোন দলের সহিংসতাই আমরা মেনে নেব না। ইলেকশন কমিশনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে এই নতুন বাংলাদেশে, গণ অভ্যুত্থানের পরে ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে না। আমরা বলেছিলাম বাংলাদেশের মানুষের যে ইনসাফের উন্নত উন্নয়ন করতে হবে। বরিশালের মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, বরিশালের মানুষ নদী ভাঙনে, জলবায়ু দুর্যোগে বিপর্যস্ত। বরিশালের এই সকল সমস্যার মোকাবেলা করতে হবে। যেই বরিশালে শেরে বাংলা ফজলুল হক, যোগেন মন্ডলের মতো নেতারা জন্ম নিয়েছিল, সেই বরিশালবাসী আজ নানা অবহেলা, নানা বৈষম্যে জর্জরিত।